প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবনের পথে কখনো কি এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে তুমি একা, চারপাশে সাহায্যের কেউ নেই, প্রতিটি দরজা বন্ধ, আর সবকিছুই যেন তোমার বিপরীতে? হয়তো তুমি ভেবেছ তোমাকে রক্ষা করার মতো কেউ নেই, কিন্তু সত্য হল তুমি এমন এক সুরক্ষার মধ্যে আছো যা মানুষের চোখে ধরা পড়ে না, অথচ তার ক্ষমতা অপ্রতিরোধ্য। এটি আল্লাহ দেওয়া আলো, এক অদৃশ্য প্রহরী, এক আধ্যাত্মিক ঢাল যা তোমার প্রতিটি পদক্ষেপে পাহারা দিচ্ছে। এই আলো শুধু আলো নয়, এটি তোমার ঈমানের ফল, তোমার দোয়ার উত্তর আর তোমার ধৈর্যের প্রতিদান। যখন তুমি আল্লাহর উপর ভরসা করো, তার নির্দেশ মেনে চলো আর গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করো, তখন আল্লাহ এই আলোর প্রাচীর তোমার চারপাশে স্থাপন করে দেন। দুনিয়ার যত শক্তিশালী শত্রুই হোক না কেন, যত চতুর ষড়যন্ত্রই হোক, এই আলোর ঢাল ভেদ করা তাদের পক্ষে অসম্ভব। অনেক সময় তুমি টেরও পাও না কিভাবে বড় বিপদ তোমার পাশ কাটিয়ে গেছে, অথবা এমন কিছু ঘটেনি যা ঘটতে পারত। এটাই সেই রহস্যময় প্রহরী যা আল্লাহ নিজ হাতে তোমাকে ঘিরে রেখেছেন। এই আলো কোনো বস্তুগত জিনিস নয় যা ভেঙে ফেলা যায়। এটি এমন এক সুরক্ষা যা সময়, দূরত্ব বা পরিস্থিতির সীমাবদ্ধতার বাইরে কাজ করে। তুমি ঘুমাচ্ছ, পথ চলছ বা কাজ করছ, সব সময়ই এটি তোমার সঙ্গী। তুমি হয়তো অদৃশ্য এই প্রহরীকে দেখতে পারো না, কিন্তু বিশ্বাস রাখো, যদি তুমি ঈমান, ধৈর্য এবং আমলের মাধ্যমে এর শক্তি বাড়াতে থাকো, তাহলে আল্লাহ এই আলো তোমার জীবনের প্রতিটি অন্ধকার ভেদ করবে, আর কেউ কখনো তোমার সুরক্ষা ভাঙতে পারবে না। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে আমরা মোট দশটি পর্বে পুরো বিষয়টিকে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, এই আলো কিসের? কোরআনের বর্ণনা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফুরি করে তাদের অভিভাবক হল তাগুত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। এ আয়াত শুধু একটি আধ্যাত্মিক বার্তা নয়, বরং মুমিন জীবনের এক গভীর বাস্তবতা। এখানে যে আলো বলা হয়েছে তা কেবল সূর্যের আলো বা বিদ্যুতের আলো নয়, এটি এমন এক হেদায়াত, রহমত ও সুরক্ষার আলো যা আল্লাহ বিশেষভাবে ইমানদের বান্দাদের দেন। এই আলো দৃশ্যমান নয়, কিন্তু এর প্রভাব এতই প্রবল যে তা মুমিনের জীবনকে নিরাপত্তা, শান্তি এবং স্থিতিশীলতায় ভরিয়ে দেয়। যখন একজন বান্দা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে, তার আদেশ মেনে চলে আর গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করে, তখন আল্লাহ তার জন্য এই আলোর প্রাচীর তৈরি করে দেন।
এই প্রাচীরের ভেতরে শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে যায়, শত্রুর ষড়যন্ত্র ভেস্তে যায় আর বিপদগুলো দূরে সরে যায়। এই আলোর মধ্যে শুধু সুরক্ষা নেই, আছে অন্তরের প্রশান্তি, কারণ হেদায়েতের আলো হৃদয়কে দৃঢ় করে, ভয়ের মধ্যে সাহস জাগায়, হতাশার মধ্যে আশা দেয়। এমনকি চারপাশের পরিস্থিতি যতই অন্ধকারময় হোক না কেন, এই আলো বান্দাকে সঠিক পথ চিনিয়ে দেয়। কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আলোকে ঈমান ও হেদায়েতের প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। যেমন সূরা নূরে বলা হয়েছে, আল্লাহ তাআলা আসমান সমূহ ও জামিনের নূর, তার নূরের উপমা একটি তাকের মতোই। তাতে রয়েছে একটি প্রদীপ, প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে, চিমনিটি উজ্জ্বল তারকার মতোই। প্রদীপটি বরকতময় জায়তুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্ব দিকেরও নয় আবার পশ্চিম দিকেরও নয়। এর তেল যেন আলো বিকিরণ করে, যদিও তাতে আগুন স্পর্শ না করে। নূরের উপর নূর, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। আর আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ উপস্থাপন করেন, আর আল্লাহ প্রতিটি বস্তু সম্পর্কে সম্যক জ্ঞাত। সূরা নূর আয়াত পঁয়ত্রিশ। এই আয়াত প্রমাণ করে আল্লাহর আলো সবকিছু ঘিরে রেখেছেন, আর মুমিনের জন্য সেটি হয়ে যায় এক বিশেষ সুরক্ষা ঢাল। তুমি হয়তো সেই আলো দেখতে পারবে না, কিন্তু যখন দেখবে বিপদ আসার আগেই সরে গেছে, অথবা এমন পথে চলছ যেখানে প্রতিটি পদক্ষেপে শান্তি আছে, তখন বুঝে নেবে এটাই সেই অদৃশ্য আলোর প্রাচীর যা আল্লাহ তোমার চারপাশে স্থাপন করেছেন। এই আলোই তোমার নিরাপত্তা, এই আলোই তোমার শান্তির উৎস, আর এই আলোই তোমার ঈমানের আসল শক্তি। দুই, অদৃশ্য ঢালের বাস্তব অনুভূতি। প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছ যখন মনে হয়েছে আজ বুঝি সব শেষ? হয়তো বড় ধরনের দুর্ঘটনা হতে পারত বা এমন ক্ষতি যা তোমার জীবনকে বদলে দিত, কিন্তু হঠাৎ সবকিছু বদলে গেল, বিপদ থেমে গেল আর তুমি নিরাপদে রইলে। মানুষ একে সৌভাগ্য বা কাকতালীয় ঘটনা বলতে পারে, কিন্তু ইমানদার জানে এটা আল্লাহর সুরক্ষা বলয়। এই বলয় কোনো দৃশ্যমান দেয়াল নয়, কোনো আধুনিক প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা নয়। এটি এমন এক অদৃশ্য ঢাল যা আল্লাহ নিজ হাতে তোমার চারপাশে স্থাপন করেছেন। এর কাজ হল তোমাকে এমন ক্ষতি থেকে রক্ষা করা যা তুমি বুঝতেও পারো না বা আগে থেকে অনুমান করতে পারো না। অনেক সময় এই সুরক্ষা এতটাই সূক্ষ্মভাবে কাজ করে যে তখন আমরা তা উপলব্ধি করি না, কিন্তু পরে ভেবে দেখি আল্লাহ না চাইলে সেই বিপদ এড়ানো সম্ভব ছিল না। এটাই সেই রহস্যময় প্রহরী যা আল্লাহ নিজ হাতে তোমাকে ঘিরে রেখেছেন। এই ঢালের প্রভাব শুধু শারীরিক সুরক্ষায় সীমাবদ্ধ নয়, এটা মানসিক ও আধ্যাত্মিক সুরক্ষাও দেয়। কখনো হয়তো তুমি বড় মানসিক সংকটের মধ্যে ছিলে, হতাশায় ডুবে যাচ্ছিলে, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটল যা তোমার মনকে শান্ত করল। এটা সেই অদৃশ্য ঢালেরই অংশ যা আল্লাহ তোমার অন্তরকে ভেঙে পড়া থেকে রক্ষা করেন। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তার আদেশ মানো আর দোয়ায় অবিচল থাকো, তখন এই ঢাল আরও শক্তিশালী হয়। তাই পরের বার যখন কোনো বিপদ এড়িয়ে যাবে বা এমন পরিস্থিতি আসবে যেখানে অজান্তেই তুমি নিরাপদে থাকবে, মনে রেখো এটা তোমার ঈমানের ফল আর আল্লাহর অদৃশ্য প্রহরা তোমার পাশে থাকার প্রমাণ।
তিন, নাবী ও সাহাবিদের জীবনে আলোর প্রহরা। প্রিয় বন্ধু, ইসলামের ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে আল্লাহ তার প্রিয় বান্দাদের চারপাশে এমন এক অদৃশ্য আলোর প্রাচীর তৈরি করে দিয়েছেন যা শত্রুর চোখেও ধরা পড়েনি। এর মধ্যে অন্যতম ঘটনা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময়ের অলৌকিক সুরক্ষা। যখন মক্কার কাফিররা তাকে হত্যা করার ষড়যন্ত্র করল, তখন তারা তার ঘর চারদিক থেকে ঘিরে ফেলেছিল। মানুষের চোখে তখন পালানোর কোনো উপায় ছিল না, কিন্তু আল্লাহ তার প্রিয় নবীর জন্য এমন এক সুরক্ষার ব্যবস্থা করলেন যা মানুষের বোধগম্যের বাইরে। কোরআনে আল্লাহ বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দাও ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অর্থাৎ তাদের চোখ এমনভাবে আবদ্ধ করে দেওয়া হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়েই বেরিয়ে গেলেন, অথচ তারা কিছুই বুঝতে পারল না। এটি ছিল অদৃশ্য আলোর প্রাচীর, যা শুধু নবী নয়, যাকে চান তাকেই তিনি দান করেন। সাহাবীদের জীবনেও এই আলোর প্রহরার অসংখ্য উদাহরণ আছে। অনেক যুদ্ধে তারা সংখ্যায় এবং শক্তিতে কম থাকা সত্ত্বেও বিজয়ী হয়েছেন, কারণ আল্লাহ তাদের হৃদয়ে সাহসের আলো এবং শত্রুর চোখে বিভ্রান্তি সৃষ্টি করেছেন। এই ঘটনাগুলো প্রমাণ করে, যখন তুমি আল্লাহর পথে থাকো, তখন তোমার জন্য সেই সুরক্ষা তৈরি হতে পারে। হয়তো তুমি তা দেখতে পারবে না, কিন্তু ঠিক যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা অদৃশ্য প্রহরায় নিরাপদ ছিলেন, তেমনি তুমিও থাকতে পারো যদি তুমি ঈমান, আমল ও আল্লাহর উপর পূর্ণ আস্থা ধরে রাখো।
চার, শত্রুর পরিকল্পনা ব্যর্থ করার রহস্য। দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা তোমার অগ্রগতি, সাফল্য বা সুখ সহ্য করতে পারে না। তারা নীরবে বা প্রকাশ্যে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ফাঁদ পেতে রাখে অথবা সুযোগ পেলেই তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। তুমি যতই সতর্ক থাকো না কেন, সবসময় আগে থেকে তাদের পরিকল্পনা জানা বা থামানো সম্ভব নয়। কিন্তু একজন মুমিনের জন্য এখানে আছে এক অনন্য সান্ত্বনা। যখন তুমি আল্লাহর পথে থাকো, তার আদেশ মেনে চলো আর গুনাহ থেকে দূরে থাকো, তখন আল্লাহ নিজেই তোমার জন্য শত্রুর পরিকল্পনাকে ব্যর্থ করে দেন। কোরআনে আল্লাহ বলেন, আর তারা কূটকৌশল করেছে, আর আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আল ইমরান আয়াত চুয়ান্ন। এর মানে হল, শত্রুরা যত চালই চালুক না কেন, আল্লাহর পরিকল্পনা তাদের সব কৌশলকে ধ্বংস করে দিতে সক্ষম। অনেক সময় এমনও হয়, তোমার শত্রুরাই নিজেদের তৈরি ফাঁদে নিজেরাই আটকে যায়। তারা ভেবেছিল তোমাকে ধ্বংস করবে, অথচ সেই ঘটনার পর তুমি আরও শক্তিশালী, সম্মানিত এবং সফল হয়ে ওঠো। এটাই আল্লাহর আলোর ঢাল, যা শুধু তোমাকে রক্ষা করে না, বরং শত্রুর ক্ষতিকর পরিকল্পনাকেও তোমার জন্য কল্যাণে রূপান্তরিত করে। হয়তো সেই ঘটনার ফলে তুমি নতুন সুযোগ পেয়ে গেলে, নতুন মানুষের সাথে পরিচিত হলে বা জীবনের এক ভালো পথে প্রবেশ করলে। তাই যদি কখনো দেখো কেউ তোমার বিরুদ্ধে গোপনে বা প্রকাশ্যে কাজ করছে, আতঙ্কিত হয়েও না। ঈমান, ধৈর্য আর দোয়া ধরে রাখো, কারণ আল্লাহর কাছে পৌঁছে যাওয়া প্রতিটি ষড়যন্ত্রই ভেঙে পড়বে আর তা তোমার জন্য কল্যাণের দরজা খুলে দেবে।
পাঁচ, গুনাহ আলোর ক্ষয় করে। আল্লাহর এই অদৃশ্য আলোর প্রহরা সবসময় শক্তিশালী রাখতে হলে হৃদয়কে পবিত্র রাখা জরুরি, কারণ গুনাহ হল এমন এক কালো দাগ যা ধীরে ধীরে হৃদয়ের আলোকে ঢেকে দেয় এবং দুর্বল করে দেয়। যত বেশি গুনাহ জমতে থাকে, তত বেশি আলো কমে যায়, অবশেষে অন্তর অন্ধকারে ডুবে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে, তার অন্তরে একটা কালো দাগ সৃষ্টি হয়। যদি সে তাওবা করে, তা মুছে যায়। তিরমিজি। এর মানে হল, প্রতিটি গুনাহ শুধু তোমার আমলনামায় নয়, তোমার অন্তরেও প্রভাব ফেলে। যতদিন সেই কালো দাগ তওবা ও ইস্তেগফারের মাধ্যমে মুছে না ফেলা হয়, ততদিন তা আল্লাহর রহমতের আলোকে বাধা যায়। আর যখন অন্তর অন্ধকারে ভরে যায়, তখন শয়তানের জন্য সেখানে প্রবেশ করা সহজ হয়ে যায় আর আল্লাহর অদৃশ্য ঢাল দুর্বল হয়ে পড়ে। তুমি যদি সত্যি আল্লাহর সুরক্ষা পেতে চাও, তবে গুনাহ থেকে বিরত থাকতে হবে এবং নিয়মিত তাওবা করতে হবে। যেমন মিথ্যা বলা, গীবত করা, হারাম উপার্জন, অন্যের অধিকার ক্ষুণ্ণ করা, এসব শুধু দুনিয়ার ক্ষতি আনে না, বরং তোমার আধ্যাত্মিক ঢালকেও ক্ষতিগ্রস্ত করে। যখন তুমি গুনাহ ছেড়ে দাও এবং তাওবা করে আল্লাহর দিকে ফিরে যাও, তখন সেই কালো দাগ মুছে যায় আর আলো আবার উজ্জ্বল হয়ে ওঠে। এই আলোই তোমার ঈমানকে শক্তিশালী করে, অন্তরকে শান্ত করে আর আল্লাহর সুরক্ষা বলয়কে মজবুত করে তোলে। তাই যদি তুমি আল্লাহর অদৃশ্য আলোতে নিরাপদ থাকতে চাও, তাহলে আজ থেকেই গুনাহ পরিহার করো, তাওবায় ফিরে আসো আর হৃদয়কে আল্লাহর স্মরণে আলোকিত রাখো। ছয়, দোয়া আলোর প্রাচীর শক্ত করার উপায়। আল্লাহর অদৃশ্য আলোর প্রাচীর পেতে হলে শুধু ঈমান আর আমলই যথেষ্ট নয়, তার সাথে দরকার দোয়ার শক্তি। দোয়া হল সেই আধ্যাত্মিক চাবি যা আল্লাহর রহমত ও সুরক্ষার দরজাকে খুলে দেয় এবং চারপাশের আলোকে আরও দৃঢ় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যা যে দোয়াগুলো পড়তেন, তার মধ্যে অনেকগুলোই ছিল শত্রু, শয়তান এবং অদৃশ্য ক্ষতি থেকে বাঁচার জন্য। একটি সুপরিচিত দোয়া হল, হে আল্লাহ, আমাকে সামনের দিক থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং উপর থেকে রক্ষা করুন। আবু দাউদ। এই দোয়ার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রতিটি দিক থেকে সুরক্ষা চাইতেন। এটি শুধু ভাষার উচ্চারণ নয়, বরং আল্লাহর কাছে পূর্ণ আস্থা প্রকাশের এক শক্তিশালী মাধ্যম। যখন তুমি নিয়মিত এসব দোয়া পড়ো, তখন তা তোমার চারপাশের অদৃশ্য প্রাচীরকে মজবুত করে এবং শয়তানের অনুপ্রবেশ রোধ করে। দোয়া প্রাচীরকে শুধু শক্তিশালী করে না, বরং অন্তরকে শান্তি দেয়, কারণ দোয়া মানে হল সরাসরি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। এই সংযোগ যত দৃঢ় হবে, আল্লাহর সুরক্ষাও তত বাড়বে। এছাড়া কোরআনের কিছু আয়াত, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিদিন সকাল সন্ধ্যা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি আল্লাহর পক্ষ থেকে শক্তিশালী আধ্যাত্মিক ঢাল হিসেবে কাজ করে। তাই প্রতিদিনের আমলের অংশ হিসেবে সুরক্ষার দোয়াগুলো নিয়মিত পড়ে যাও। এতে তোমার চারপাশে আল্লাহর অদৃশ্য আলোর বলয় মজবুত হবে আর তুমি প্রতিটি বিপদ থেকে তার প্রহরায় নিরাপদ থাকবে। সাত, বিপদে আলোর অলৌকিক প্রভাব।
বন্ধু, মানুষের জীবন কখনোই পুরোপুরি নিরাপদ নয়। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা, অসুখ বা বিপদ এসে পৌঁছতে পারে, যা আমরা আগে থেকে বুঝতে পারি না। কিন্তু অনেক সময় তুমি অবাক হয়ে দেখো, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি থেকে তুমি বেঁচে গেছো যা তোমার জন্য মারাত্মক হতে পারত। এই রহস্যময় রক্ষা কবচই হল আল্লাহর অদৃশ্য আলো। এই আলো এমন এক আধ্যাত্মিক শক্তি যা আল্লাহ তার প্রিয় বান্দাদের চারপাশে স্থাপন করেন। এর প্রভাব এতটাই গভীর যে যা তোমার জন্য ক্ষতির কারণ হতে পারত, তা উল্টে কল্যাণে রূপ নেয়। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এখানে আমরা শিখি যে বিপদ সবসময় ক্ষতি আনবে এমন নয়, বরং আল্লাহর ইচ্ছায় সেই বিপদের মাধ্যমেই হয়তো তুমি নতুন এক সুযোগ পেয়ে গেলে, কোনো খারাপ সিদ্ধান্ত থেকে বেঁচে গেলে, বা এমন কিছু শিখলে যা তোমার ভবিষ্যৎকে বদলে দিল। মুমিনের জীবনে এই আলোর প্রভাব শুধু দুর্ঘটনা থেকে বাঁচানোতেই সীমাবদ্ধ নয়, এটি মানসিক শান্তি ও দৃঢ়তা দেয়। যখন অন্যরা আতঙ্কে ভেঙে পড়ে, তখন তুমি অন্তরে শক্তি অনুভব করো, কারণ তুমি জানো তোমার রক্ষক আল্লাহ, আর তার প্রহরা কখনো ব্যর্থ হয় না। তাই যখনই কোনো অপ্রত্যাশিত বিপদ থেকে তুমি নিরাপদ বেরিয়ে আসো, বুঝে নাও এটা কাকতালীয় নয়, এটা সেই আল্লাহর রহমতের ফল যিনি তোমাকে অদৃশ্য আলোর প্রাচীরে ঘিরে রেখেছেন। এই আলো ধরে রাখতে ঈমান, আমল ও দোয়ায় অটল থাকো, তাহলে বিপদও তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে।
আট। আল্লাহ যাদের এই আলো দেন। প্রিয় বন্ধু, আল্লাহর অদৃশ্য আলো সব মানুষের জন্য নয়, এটি বিশেষভাবে ঈমানদারদের জন্য সংরক্ষিত। আল্লাহ যাদের অন্তরে সত্যিকারের ঈমান রেখেছেন, তাদের জন্য তিনি আলোর একটি বিশেষ প্রাচীর তৈরি করেন। এটি শুধু দুনিয়ার বিপদ থেকে রক্ষা করে না, বরং অন্তরে শান্তি, সাহস এবং দৃঢ়তা প্রদান করে। আল্লাহর এই আলো পাওয়ার জন্য কিছু শর্ত আছে। প্রথম, অন্তরে ঈমান থাকা। যিনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, যিনি জানেন আল্লাহই সব নিয়ন্ত্রণে আছেন, তার জন্য আলোর পথ খোলা থাকে। দ্বিতীয়, গুনাহ থেকে বিরত থাকা, কারণ গুনাহ অন্তরের আলোকে কমিয়ে দেয় আর অদৃশ্য সুরক্ষা দুর্বল হয়ে যায়। তৃতীয়, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যখন একজন বান্দা আল্লাহর উপর নির্ভর করে, দোয়া করে এবং তার আদেশ মেনে চলে, তখন আল্লাহ তার চারপাশে আলো স্থাপন করেন, যা শত্রু ও বিপদের হাত থেকে তাকে রক্ষা করে। এই আলো শুধু ব্যক্তিগত সুরক্ষা নয়, এটি আত্মার প্রশান্তি ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। আল্লাহ যাকে চান তিনি সেই বান্দাকে এমন এক আলো দিয়ে ঘিরে রাখেন যা অদৃশ্য হলেও সর্বদা দৃঢ়। তুমি যদি আল্লাহর অদৃশ্য আলো পেতে চাও, তবে অন্তরে ঈমান শক্ত রাখো, গুনাহ থেকে বিরত থাকো, নিয়মিত দোয়া করো এবং আল্লাহর প্রতি ভরসা অটল রাখো। তখন আল্লাহর আলো তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তকে উজ্জ্বল করবে, আর কেউ তোমার সুরক্ষা ভাঙতে পারবে না।
নয়, আলোর ঢাল টিকিয়ে রাখার পাঁচটি উপায়। বন্ধু, আল্লাহর অদৃশ্য আলো পাওয়া এক আশীর্বাদ, কিন্তু এটিকে শক্তিশালী ও টিকিয়ে রাখা আরও গুরুত্বপূর্ণ। যেমন শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা যত্নহীন হলে দুর্বল হয়ে যায়, তেমনি অন্তরের আলো যত্নহীন হলে কমে যায়। কোরআন ও হাদিসের নির্দেশনা অনুযায়ী নিচের পাঁচটি উপায় অনুসরণ করলে আলোর ঢাল শক্তিশালী ও অটুট থাকে। নিয়মিত নামাজ। নামাজ হল মুমিনের হৃদয়ের আলো। প্রতিদিন পাঁচটি নামাজ আল্লাহর প্রতি ভক্তি ও সমর্পণের প্রকাশ। এটি কেবল ঈমানের শক্তি বাড়ায় না, বরং অদৃশ্য প্রাচীরকে দৃঢ় রাখে। নামাজের মাধ্যমে অন্তরকে প্রশান্তি ও স্থিরতা মেলে, যা বিপদ ও শয়তানের প্রভাব কমিয়ে দেয়। গুনাহ থেকে বিরত থাকা। গুনাহ হল সেই কালো দাগ যা আলোকে ক্ষয় করে। মিথ্যা বলা, গীবত, হারাম উপার্জন এসব অন্তরের আলোকে দুর্বল করে। তাই আল্লাহর সুরক্ষা চাইলে গুনাহ থেকে বিরত থাকা অনিবার্য। তাওবা ও ইস্তেগফারও আলোর পুনঃস্থাপন করে। সকাল সন্ধ্যায় দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সুরক্ষা চাওয়া দোয়া পড়তেন। যেমন, হে আল্লাহ, আমাকে সামনের দিক থেকে, পেছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং ওপর থেকে রক্ষা করুন। এই দোয়াগুলো নিয়মিত পড়লে আলোর ঢাল আরও শক্তিশালী হয় এবং প্রতিটি বিপদ থেকে রক্ষা নিশ্চিত হয়। শুকরিয়া আদায়। আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকা আলোর শক্তি বৃদ্ধি করে। প্রতিদিন ছোট বড় নিয়ামতের জন্য ধন্যবাদ জানানো অন্তরকে আলোকিত রাখে এবং অদৃশ্য প্রহরাকে সক্রিয় রাখে। সাদাকা ও কল্যাণমূলক কাজ। সাদাকা, উপকার এবং নৈতিক কর্মকাণ্ড আলোর শক্তিকে বহুগুণ বৃদ্ধি করে। এগুলি শুধুমাত্র দুনিয়ার সুরক্ষা দেয় না, বরং আধ্যাত্মিক প্রাচীরকে মজবুত করে, হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর রহমত আরও নিকট আনে। এই পাঁচটি উপায় নিয়মিত পালন করলে তোমার চারপাশের অদৃশ্য আলোর প্রাচীর অটুট থাকে। বিপদ, শয়তান এবং ক্ষতি কখনও তোমার কাছে পৌঁছাতে পারবে না। তাই প্রতিদিন নামাজ, দোয়া, তাওবা, শুক্রিয়া এবং সাদাকা নিয়ে আলোর ঢালকে শক্তিশালী রাখো আর আল্লাহর আশীর্বাদে নিরাপদ থাকো। দশ, তোমার আলো কখনো নিববে না। বন্ধু, জীবনের পথে কখনো কখনো মনে হয় তুমি দুর্বল, অসহায় বা অন্ধকারে ঢেকে গেছ। কিন্তু জানো কি, আল্লাহর আলো তোমাকে ঘিরে আছে এবং এটি এমন এক অদৃশ্য ঢাল যা কোনো শত্রু, কোনো দুষ্ট শক্তি, কোনো বিপদ ভাঙতে পারবে না। এই আলোই তোমার অন্তরে সাহস জাগায়, ভয়কে দূরে ঠেলে দেয় এবং প্রতিটি বিপদের সময় তোমাকে নিরাপদ রাখে। তুমি হয়তো দেখতে বা অনুভব করতে পারো না, কিন্তু এটি সর্বদা তোমার পাশে থাকে। কোরআন এবং হাদিসে আল্লাহর এই অদৃশ্য সুরক্ষার কথা বহুবার উল্লেখ আছে।
তোমার কাজ শুধু এই আলোকে ধরে রাখা। গুনাহ ও ভুল পথ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি, কারণ প্রতিটি পাপ অন্তরের আলোকে দুর্বল করে। একই সাথে নিয়মিত দোয়া, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখাও আবশ্যক। এই তিনটি কাজ করলে আলোর শক্তি অটুট থাকে আর তুমি প্রতিটি বিপদ ও কষ্ট থেকে রক্ষিত থাকো। আর যদি মনে হয় চারপাশে অন্ধকার, সমস্যা এবং হতাশা ঘেরা, মনে রেখো, আল্লাহর আলো এক মুহূর্তেই সেই অন্ধকার ভেদ করতে সক্ষম। এটি শুধু শারীরিক বিপদ নয়, মানসিক ও আধ্যাত্মিক অন্ধকারকেও দূর করে। তুমি যদি আলোর প্রতি দৃঢ় থাকো, ঈমান ও আমলকে শক্তিশালী রাখো, তাহলে কোনো পরিস্থিতিই তোমার আলো নিভিতে পারবে না। এই আলো তোমার প্রতিটি পদক্ষেপে নিরাপত্তা দেয়, তোমার অন্তরকে শান্তি দেয় এবং আল্লাহর রহমতের ছায়ায় তোমাকে অদৃশ্যভাবে ঘিরে রাখে। সর্বশেষে মনে রেখো, যখন আল্লাহর আলো তোমার সঙ্গে আছে, তুমি কখনো একা নও। এই আলো নিববে না এবং কখনো তোমার সুরক্ষা ভেঙে যাবে না। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।